তুমি কি জানো তোমার ফোনে লুকিয়ে আছে স্পাই অ্যাপ, যেটা সাতটা দেশের কাছে পাঠাচ্ছে তোমার ফোনের বিভিন্ন তথ্য? তোমার ফোনে এমন একটা অ্যাপ আছে যেটা তুমি রোজ দেখো কিন্তু কোনোদিন সন্দেহ করো না। বলবো, তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। একটা সাধারণ ফ্ল্যাশ লাইট, একটা ওয়েদার অ্যাপ কিংবা একটা ক্যালকুলেটর, এই অ্যাপটাই হয়তো তোমার ফোনের লোকেশন, ভয়েস, স্ক্রিনশট, এমনকি কনভারসেশন পাঠিয়ে দিচ্ছে সাতটা দেশের স্পাই নেটওয়ার্কে। দু হাজার উনিশ সালের দিকে একটা ওয়েদার অ্যাপ ছিল গুগল প্লে স্টোরে, weather forest world edition. Download হয়েছিল প্রায় পঞ্চাশ লাখেরও বেশি বার। কিন্তু হঠাৎ একদিন একটি সাইবার রিপোর্ট ফাঁস হয়ে যায়। এই অ্যাপ চুপি চুপি পাঠাচ্ছে ইউজারের ফোনের ডেটা বিভিন্ন দেশের সার্ভারে। তুমি যখন ফ্ল্যাশ লাইট অন করছো তখন তা আসলে মেমোরি, ক্যামেরা, ভয়েস অ্যাক্সেস করে। তুমি ভাবছো এটা শুধু আলো জ্বালায়, কিন্তু আসলে ওরা ব্যাকগ্রাউন্ডে চালায় মাইক্রোফোন রেকর্ড, স্ক্রিনশট, লোকেশন, ব্যাটারির ব্যবহার, এমনকি তোমার টাইপ করার শব্দও। গুগল নিজেরাই তখন চল্লিশটিরও বেশি অ্যাপ রিমুভ করে দেয়, কিন্তু ওরা আজও আছে নতুন নামে, নতুন আইকনে। তোমার ফোনেই হয়তো আছে Q R fast scan, bright light pro, quick Aadhaar three sixty. এসব নামের আড়ালেই চলছে রিয়েল টাইম স্পাইং। এখন এই ফোন খুলে দেখো তোমার ফ্ল্যাশ লাইট অ্যাপ কি বেশি পারমিশন চাইছে। তুমি কি জানো ওর সার্ভার কোথায়? তুমি একা নও, প্রায় কুড়ি কোটির বেশি মানুষ অজান্তে স্পাইড হয়েছে। তাই এখন থেকে সাবধান হও, কারণ কখনো কখনো সবচেয়ে নিরীহ জিনিসটাই সবচেয়ে বিপজ্জনক হয়। ভিডিওটা ভালো লাগলে একটা